আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম মোগলাই চিকেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং বেশি বেশি সাপোর্ট করবেন। একটু আদা রসুন বাটা, লেবুর রস, লবণ একটু মেখে রেখে দিব। আমি মিডিয়াম কাট করে মুরগিটা কেটে নিয়েছি। এটা পুরো যে পাকিস্তানি যে বড় কক মুরগিগুলা, আপনারা চাইলে ব্রয়লার মুরগি বা দেশি মুরগি দিয়েও করতে পারেন। আমি একবার বড় বড় পিসও করি নাই, ছোটো পিসও করি নাই। এখন এটা রেস্টে রেখে দিব দশ মিনিট। এই ফাঁকে আমি দুধের সরটা পেস্ট করে নেই। এটা দুধের সরটা, আমি এই দুধের সরটা পেস্ট করে নিব। আপনারা চাইলে ক্রিমটা, ওই যে ডানো যে ক্রিমটা আছে ওই ক্রিমটা ব্যবহার করতে পারেন। আজকে আমি শুধু দুধের সর দিয়ে এখন এই দুধের সরটা পেস্ট করে নিচ্ছি। রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি আর ঘি দিয়ে দিব। আপনারা চাইলে পুরো ঘি দিয়েই রান্না করতে পারেন। আমি পুরো ঘি দিয়ে করবো না, অর্ধেক ঘি আর অর্ধেক তেল। এটার ভিতরে এখন আমি এই মাংসগুলো যে আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা একটু ভেজে নিব। দারচিনি, দুইটা বড় এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। মাংসটা অল্প একটু ভাজা হোক, মানে কালারটা চেঞ্জ হোক। আদা রসুন পেস্ট দিয়ে দিছি, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, মরিচ, মরিচ ফাঁকিটা, জিরা ফাঁকি, মশলার সাথে মাংসটা দুই তিন মিনিট কষাতে হবে। আজকে কোনো টক দই ব্যবহার করবো না আমি। এখন আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। কাপটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। লবণ, আর এক কাপ পানি দিয়ে দিব। যেহেতু কক মুরগি সিদ্ধ হতে সময় লাগবে, ব্রয়লার মুরগি হলে আপনারা আর এখানে পানি দিবেন না। যে দুধটা দিয়েছিলাম এক এক গ্লাস বা এক কাপ দুধ, বড় কাপের এক কাপ দুধ, ওইটা দিয়ে সিদ্ধ হয়ে যেত। যেহেতু আমি এখানে কক মুরগি নিয়েছি, এর জন্য আমি আর এক কাপ পানি দিলাম। এখন মিডিয়াম আঁচে রান্না করব।
ঢেকে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজাটা। গরম মশলা দিয়ে দিব। এটা আমার শাহি গরম মশলা ফাঁকি, আমার নিজের বানানো। মোগলাই চিকেনটা খেতে খুব স্বাদ। আমি একটু বাদাম বাটা দিয়ে দিয়েছিলাম, কাজ কাঠবাদাম আর পেস্তা বাদাম। এটা আমার ভিডিওটা, মোবাইলের ভিডিওটা অফ ছিল, সরি। আপনারা আট দশটা কাঠবাদাম আর আট দশটা কাজু বাদাম পেস্ট করে দিয়ে দিবেন। ক্রিমটা সর সর যেই একটা পেস্ট করে নিয়েছি, একটু ধুয়ে দিচ্ছি বাটিটা, অল্প একটু পানি দিয়ে দিলাম ধুয়ে। আমার মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আরো দশ পনেরো মিনিট, পনেরো মিনিটের মতো রাখবো, পনেরো বিশ মিনিট, যেহেতু এটা কক মুরগি একটু সিদ্ধ হতে সময় লাগবে। আসছি দশ পনেরো মিনিট পরে বা সিদ্ধ হওয়ার পর। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিব একটু। আমি কিন্তু প্রথমে ঘি আর তেল দিয়ে এই রান্নাটা করেছি, এখন লাস্টে আর একটু ঘি দিয়ে দিব। একটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট সেন্টের জন্য। আমার মাংসটা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে ফেলছি নামিয়ে ফেলছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।